Sumud flotilla. Global Sumud flotilla কি? এটি একটি আন্তর্জাতিক নৌবহর যা বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক, মানবাধিকার কর্মী ও পরিবেশ কর্মী নিয়ে গঠিত। এ যাত্রা কবে শুরু করে? একত্রিশ আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করে। এতে চুয়াল্লিশটি দেশের পঞ্চাশটি জাহাজ রয়েছে। সুমুদ ফ্লোটিলার উদ্দেশ্য হল গাজায় মানবিক ত্রাণ সহায়তা দেওয়া। সুমুদ একটি আরবি শব্দ যার অর্থ অবিচলতা, সহনশীলতা। অংশগ্রহণকারী দেশ হিসেবে শীর্ষে আছে তুরস্ক। তুরস্ক ছাপ্পান্ন জন অংশগ্রহণ করে। এখানে বাংলাদেশি ব্রিটিশ একজন নারী ও মিডিয়া কর্মী হিসেবে আলোকচিত্রী শহীদুল আলম অংশ নিয়েছেন। সুমুদ ফ্লোটিলার বহরে নেতৃত্ব দেন গ্রেটা থুনবার্গ। ধন্যবাদ।
এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।